দীঘা প্রত্যেকটা বাঙালির প্রিয় ডেস্টিনেশন। দীঘা এমনই একটা জায়গা যেখানে গেলে বাঙালি তার আবেগকে আর ধরে রাখতে পারে না। আজকে দীঘা আমি আপনাদেরকে নিয়ে যাব মাত্র পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে। কিভাবে যাব, কোন কোন ট্রেন ধরবো এবং দীঘা কিভাবে পৌঁছাবো, সমস্ত তথ্য থাকছে আজকে এই ভিডিওতে। তাই ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ঘুরে আসি দীঘা থেকে।
দীঘা যাওয়ার যে সবথেকে ফেমাস ট্রেনটি রয়েছে হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস, সেটা এখন প্রতিদিনই তিন থেকে চার ঘন্টা করে লেট যায়। তো আজকে খুবই কম খরচে মাত্র পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে লোকাল ট্রেনে করে আজকে দীঘায় যাব। আর সেই ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো যে কিভাবে লোকাল ট্রেনে আপনারা দীঘায় যাবেন। তো ভিডিওটা দারুণ হতে চলেছে। তো চলুন ঘুরে আসি দীঘা থেকে, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তো আপনাদের কোনো অসুবিধা হবে না লোকাল ট্রেনে যদি আপনারা জার্নি করতে চান। প্রথমে আমরা হাওড়া থেকে টিকিট করলাম, একদম ডাইরেক্ট দীঘার টিকিট করে নিয়েছি হাওড়া থেকে দীঘা। আমাদের টিকিট মূল্য পড়লো পঁয়তাল্লিশ টাকা করে হাওড়া থেকে ডাইরেক্ট দীঘা। তবে আমাদেরকে চেঞ্জ করতে হবে। আমি প্রথমে হাওড়া থেকে যাব সাঁতরাগাছি এবং সাঁতরাগাছি থেকে ধরবো মেচেদা লোকাল, এবং সেই ট্রেনটি দীঘা হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকুন, তবে বুঝতে পারবেন কিভাবে লোকাল ট্রেনে আপনারা দীঘায় যাবেন। আর এখানে সিটের কোনো ব্যাপার নেই, প্রচুর পরিমাণে সিট থাকে, মানে যে লোকাল ট্রেনগুলো যায় একদম ফাঁকা যায়, তো সিটের কোনো ব্যাপার নাই, আপনারা বসে খুবই আরামে আপনারা যেতে পারবেন দীঘায়। তো চলুন ঘুরে আসি দীঘা থেকে। হাওড়া থেকে সাঁতরাগাছি যাওয়ার ট্রেন ধরলাম, ট্রেন একদম ফাঁকা, তো সিট পাওয়ার যে কোনো ভয় সে ভয় নাই, আপনারা একদম আরাম করে বসে যেতে পারবেন হাওড়া থেকে সাঁতরাগাছি। এবং সাঁতরাগাছি থেকে আবার অন্য লোকাল ট্রেন আমি ধরবো, কীভাবে ধরবো সেটাও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা আপনারা সব সম্পূর্ণ দেখতে থাকুন, দারুণ একটা ভিডিও হতে চলেছে।
সকালবেলায় দেখতেই পাচ্ছেন ট্রেন পুরো ফাঁকা। আপনারা হাওড়া থেকে যে কোনো লোকাল ধরে চলে যেতে পারেন সাঁতরাগাছি, সেটা হতে পারে আমতা লোকাল কিংবা মেদিনীপুর লোকাল।
হাওড়া থেকে সাঁতরাগাছি যে ট্রেনটা ধরেছি সে ট্রেনটা আমাদের ছেড়ে দিল, আর ট্রেনের টাইম ছিল পাঁচটা বেজে সাতাশ মিনিটে।
হাওড়া থেকে সাঁতরাগাছি যাওয়ার জন্য আপনারা প্রচুর পরিমাণে ট্রেন পেয়ে যাবেন। যেই ট্রেনটি প্রথমে পাবেন সেই ট্রেনে করে চলে যান সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন।
সাঁতরাগাছি যাওয়ার সমস্ত স্টেশন দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনাদের সঙ্গে ডাইরেক্ট দেখা হচ্ছে সাঁতরাগাছি স্টেশনে গিয়ে।
For the kind attention of the passengers, train number three eight four zero eight Patna Howrah local is arriving on platform number five.
আমি এসে পৌঁছালাম সাঁতরাগাছি জংশন রেলওয়ে স্টেশনে, আর এখান থেকে ধরবো মেচেদা লোকাল, যেটা পরবর্তীতে দীঘাতে দীঘা লোকালে কনভার্ট হয়ে যাবে। তো সেটা আসবে চার নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন চার নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি।
আমরা এখন এসে পৌঁছালাম সাঁতরাগাছি জংশন, আর এখান থেকেই ধরবো মেচেদা লোকাল। সাঁতরাগাছি থেকে যে ট্রেনটি মেচেদা লোকাল হিসেবে যায়, সেই ট্রেনটি পরবর্তীকালে দীঘা লোকালে কনভার্ট হয়ে যায়। এই বিষয়টা অনেকেরই অজানা, সেই কারণে অনেকেই মেচেদা থেকে ট্রেনটি ধরেন। কিন্তু যদি আপনারা ডাইরেক্ট সাঁতরাগাছি থেকে এই মেচেদা লোকাল ধরেন, তবে আপনারা পুরো ট্রেনটাই ফাঁকা পেয়ে যাবেন এবং সিট পাওয়ার যে টেনশন, সে টেনশন থাকবে না।
সাঁতরাগাছি থেকে মেচেদা লোকালের টাইম হচ্ছে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। তো আপনারা যদি হাওড়া থেকে আমতা লোকাল কিংবা মেদিনীপুর লোকাল ধরেন, তো হাতে প্রচুর টাইম থাকছে আপনাদের। তো আপনারা সাঁতরাগাছি স্টেশনটা একটু ঘুরে দেখতে পারেন, আপনাদের হাতে অনেকটাই টাইম থাকছে।
মেচেদা লোকাল দাঁড়িয়েছিল চার নম্বর প্ল্যাটফর্মে। আমরা চুপচাপ ট্রেনে চেপে পড়লাম। ট্রেন দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা। ট্রেনের টাইম ছিল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এটাই কিন্তু মেচেদা লোকাল, আর এই ট্রেনটি পরবর্তীকালে দীঘা লোকালে কনভার্ট হয়ে যায়। এই বিষয়টাই অনেকেরই অজানা। সকাল থেকেই পেটে কোনো খাবার ছিল না, আর লোকাল ট্রেনে প্রথমে উঠে বসলো মুড়ি মাখানি, আর অর্ডার দিলাম সেই মুড়ি মাখানি। মুড়ি মাখানির দাম ছিল মাত্র কুড়ি টাকা, যেখানে নারকেল থেকে শুরু করে প্রচুর পরিমাণে চানাচুর দেওয়া ছিল। আর সকালবেলায় সেই মুড়ি মাখানো খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। প্রকৃতি দেখতে দেখতে আর মুড়ি মাখানো খেতে খেতে আমরা পৌঁছে গেলাম মেচেদা। মেচেদা আসতে না আসতেই এই ট্রেনটি কিন্তু প্রচুর ভিড় হয়ে গেল। আমি প্রথম থেকেই যেটা বলছিলাম যে আপনারা সাঁতরাগাছি থেকে অবশ্যই ট্রেনটি ধরবেন, কারণ মেচেদা থেকে যদি আপনারা ট্রেনটা ধরেন তো কখনোই সিট পাবেন না, তো আপনাদেরকে প্রচুর কষ্ট করতে হবে। তা আপনারা অবশ্যই সাঁতরাগাছি থেকে ট্রেনটা ধরার চেষ্টা করবেন। ট্রেন আমাদের এসে পৌঁছালো কোলাঘাট ব্রিজের ওপর। ট্রেনের ভিতর থেকে বর্ষাকালে কোলাঘাট ব্রিজের সৌন্দর্য অপরূপ সুন্দর ছিল, তার নদীতে ভরপুর জল।
এখানে আর একটা কথা বলে দেওয়া ভালো, এই ট্রেনটি কিন্তু পাঁশকুড়া হয়ে যায়। তো যারা পাঁশকুড়া থেকে ট্রেনটি ধরতে চান অবশ্যই ট্রেনটি ধরতে পারেন। তবে অন্যান্য ট্রেন যেগুলো রয়েছে, বিশেষ করে তাম্রলিপ্ত এক্সপ্রেস কিংবা কান্ডারি এক্সপ্রেস কিংবা পাহাড়িয়া এক্সপ্রেস, সেগুলো কিন্তু পাঁশকুড়ায় ঢুকে না, কিন্তু এই লোকাল ট্রেনটি পাঁশকুড়া জংশন ভায়া হয়ে যায়। তো আপনারা চাইলে পাঁশকুড়া থেকেও ট্রেনটি ধরতে পারেন। মনের মধ্যে ছিল প্রচুর আনন্দ, কারণ বেড়াতে যাচ্ছি যে দীঘা, বাংলার দীঘা, বাঙালির দীঘা। সহযাত্রীদের সঙ্গে গল্প করতে করতে মেচেদা সিঙ্গারা থেকে শুরু করে পাঁশকুড়ার চপ সব কিছু খেতে খেতেই যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। বলতে না বলতে আমাদের ট্রেন এসে পৌঁছালো তমলুক। এখানে ট্রেনের স্টপেজ টাইম ছিল মাত্র দুই মিনিট। আমাদের ট্রেন তার নির্দিষ্ট সময়েই যাচ্ছিল, কিন্তু কাঁথি স্টেশনে ঢোকার পূর্বেই ঘটল অঘটন। আমাদের ট্রেন নো সিগন্যাল পেয়ে দাঁড়িয়ে গেল ঘন্টার পর ঘন্টা। ট্রেন আমাদের এসে পৌঁছালো কাঁথি স্টেশনে, আর ট্রেন লেট করেছে প্রায় দেড় ঘন্টার কাছাকাছি। আমাদের যেখানে পৌঁছানোর কথা ছিল এগারোটার সময়, আমরা দীঘা পৌঁছাতে টাইম নেবে বারোটার উপরে। ট্রেন আমাদের এসে পৌঁছালো রামনগর। একটা কথা এখানে বলে রাখি, যারা মন্দারমণি বেড়াতে যেতে চান তাদের কিন্তু এই রামনগর স্টেশনে দাঁড়াতে হবে। আর এখান থেকে দীঘার দূরত্ব খুবই কম। রামনগর স্টেশনের বাইরে আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে টোটো। টোটো ধরে আপনারা পৌঁছে যেতে পারেন মন্দারমণি। ফাইনালি টানা দেড় ঘন্টা লেট করে আমাদের ট্রেন এসে পৌঁছালো বারোটা বেজে তিরিশ মিনিটে দীঘা রেলওয়ে স্টেশনে। এখানে আর একটা কথা বলে রাখি, এই ট্রেনটি কিন্তু আর কিছুক্ষণ পরেই আবার মেচেদা লোকাল হিসাবে দীঘা থেকে ব্যাক করবে। তো যারা দীঘা থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস মিস করেছেন কিংবা সিট পাননি, তো আপনারা এই ট্রেনটাই করে আবার ফিরে যেতে পারেন মেচেদা লোকাল। দীঘা স্টেশনে পৌঁছতেই আপনারা দেখতে পাবেন এই জনজোয়ার। দীঘা যে বাঙালি খুবই ভালোবাসে তার আরেকটি প্রমাণ হচ্ছে এই দীঘা স্টেশনে মানুষের ভিড়।
দীঘা এসে পৌঁছালাম। আর লোকাল যে ট্রেনটা ছিল তার এক্সপিরিয়েন্স খুবই খারাপ ছিল। মোটামুটি চার ঘন্টা মতন টাইম লেগেছে, চার থেকে সাড়ে চার ঘন্টা। অবস্থা খুবই খারাপ। তো আমি একটাই অ্যাডভাইস করব যে লোকাল ট্রেনে না আসাই ভালো। আপনারা পারলে তাম্রলিপ্ত কিংবা কান্ডারি এক্সপ্রেসে আসবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো নতুন ভিডিওতে। Good bye.